আপনি বিয়ে করলে আপনার বউ, আপনার ভাই, আপনার ভাইয়ের বউ যদি আপনার বাপ মারে মারে, আপনি কি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি কি করবো দেখতে চান?
অবশ্যই।
দেখতে চান আমি কি করবো? বেরো মন্দির, বেরো।
ফকিন্নির বাচ্চা।
আমি এইটাই করতাম।
আব্বা, তোমার আর তোমার বড় ছেলের এ বাড়িতে কোনো অধিকার নেই। এ বাড়ি হচ্ছে আমার আর আমার বউয়ের। এখান থেকে যাও,
আচ্ছা ঠিক আছে, বড় ছেলে আসুক, আসার আগ পর্যন্ত তুই তোর এই যে ডিস্কো বউ সারা জীবন চেষ্টা করেন তো সরাইতে পারবি না।
অতিরিক্ত করবা না কিন্তু।
আমার ছোট ভাই যদি আমার আব্বা আমার সাথে কি এরকম করতো না, ঠাস করে একটা চট করে দিতাম। আর ছোট ভাই বোরে এরকম করতাম।
বাড়ি তগো, জায়গা তগো, এই জায়গার মালিক আমি। আর আমার পোলায় যে এত বছর প্রবাসের থেকে এত টাকা পাঠাইছে, প্রায় 40-50 লাখ টাকা, ওই টাকা কো?
কি বাড়ির কাজ করাইতেছো? 2 বছর হয়ে গেছে, এখনো বাড়ির কাজ কমপ্লিট হইলো না।
আরে কি করবো বলো, বড় ভাই যখন বিদেশ থেকে টাকা পাঠায় তখনই তো কাজ শুরু করি, আর যখন টাকা শেষ হয়ে যায় তখন কাজ আবার বন্ধ করে দিই।
তোমার বাপের কাছ থেকে নিতে পারো না?
আব্বার কাছ থেকে আর কত নিব? এই জায়গা নিলাম, 50 লাখ টাকাও নিছি, আর সবই তো আব্বার, আমার কি আছে?
তুই না আসলে একটা বলদ। শোন, তিনতলার পুরো ফ্ল্যাটটা আমরা থাকবো, আর নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত ভাড়া দিয়ে দিব।
হ্যাঁ ঠিক কথা বলছো তুমি, এটাই করবো।
তুই যে তোর বড় ভাইয়ের টাকা দিয়ে বাড়ি গাড়ি করতেছ, হ্যাঁ, তোর বড় ভাই যদি আয় জিজ্ঞেস করে তখন কি বলবি?
আরে এটা তুমি টেনশন করো না, বড় ভাই আসার এখনো অনেক দেরি, আস্তে আস্তে এই বাড়ি জায়গা সবকিছু আমার নামে করে নেবো।
মনে থাকে যে যদি 19-20 হয়েছে না, লাইট থেকে লাইট থেকে তার চাপার আড্ডি ভেঙে গেলাম।
হুম জি চলো।
চল। শোনো, এবারই আমার কথা চলবো, বুঝতে? আপনারা এখানে কেন আসছেন? হ্যাঁ, তোর আব্বা আম্মা বাসায় কি করে?
আমি দেখতেছি বিষয়টা,
তুই কি দেখবি? হ্যাঁ, তোর বলছি না ওনারা যে আমার বাড়ির সাথে তীর সীমানা না আসে, কেন আসছে?
আমি দেখতেছি, আমি দেখতেছি।
উঠেন,
আব্বা কেন আসছো এখানে? আম্মা কেন আসছো?
বের কর, বের কর।
আমাদের বাড়ি আমাদের ঘর, আমরা আসবো না?
এদিকে আসো, ওঠো আম্মা, ওঠো। হ্যাঁ ওঠো না, কেন আসছো এখানে? হ্যাঁ ওদিকে চলো।
বুঝলাম না।
কেন কেন আসছো এখানে? এখানে কি মিষ্টি দিতেছে তোমাদের? না বলছি এখানে আসবে না।
জায়গা আমার,
কিসের তোমার জায়গা? আমার জায়গা, আমার বাড়ি, আমি টাকা খরচ করে বাড়ি করছি।
টাকা খরচ করতে হবে,
আব্বা সাফ সাফ কথা বলে দিচ্ছি, এখান থেকে ভালোভাবে এখন চলে যাও।
কোনো হানে যাবো না।
যাবেন না মানে?
আমার জায়গা ছেড়ে আমি কই যাবো?
কার জায়গা?
জায়গা কি তোমার বাপের?
এটা আমার বাড়ি।
আমার বউ।
তোমার বৌমার কিন্তু খুব রাগ, তোমার মানে খুব মারবে।
আর আমার হাত কি করুন, পকেটে রেখে দেবো?
হ্যাঁ, আমরা পকেটে রেখা দেবো হাত, আর আমি ঘর দায়িত্ব হয়েছি আমরা।
তোর মা এত কথা কেন বলে?
আব্বা বাইরে তো যাও।
চলে যাবো।
বেরোন।
কই যাবো আমরা? কই যাবো স্যার?
এই বুড়ে এসে জম্মের কাটতে।
দেখছো?
এই তোর বড় তুই মারতারস না, তুই আমগো মারস কি লিগা?
তুই আর তোর বউ যে কইতাছস বাড়ি তগো জাগা তগো, এই জাগার মালিক আমি। আর আমার পোলায় যে এত বছর প্রবাসের থেকে এত টাকা পাঠাইছে, প্রায় 40-50 লাখ টাকা, ওই টাকা কো?
কার কাছে দিছে?
ওই টাকা দাও। আমার জাগ তুঙ্গ কাছে দিছে, সব প্রমাণ আছে, ব্যাংকের ডকুমেন্টস আছে।
কাকে দিছে টাকা? কবে দিছে? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই। বেরোন বাসা থেকে।
তোমরা এখন টাকা পয়সা খরচ করে নিজেকে নামে দলিল আলাদা করতে চাও না, কোনো লাভ নাই। জায়গা জায়গা স্বপ্ন দেখলে স্বপ্ন কোনোদিন সফল হয় না। জায়গার মালিক আমি, আর আমার পোলা যে টাকা পাঠাইছে ওই টাকার বিনিময়ে বিল্ডিং করা হয়েছে, সো এই বিল্ডিংয়ের মালিকও আমি।
হুম,
ভাও কথা বলবো না।
কি কথা বলবো? হাত আজকারে।
বাড়ি একবারে জায়গা মতো দিয়া দিন, বেরোন।
এটা হচ্ছে বড় পোল্ট্রি বাস।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যাও না, টাকা কেমনি এমনি তেরা হয়ে টাকা
হ্যাঁ আম্মা, বাইরে তোমার সাথে ঝামেলা না করে।
কেলে বেরাম, কেলে বেরাম? হ্যাঁ,
এই বুড়ি বলে অসুস্থ থাকে দুই দিন পর পর, আবার শরীরে জোর কমে না।
থাক। আপনি তো জোয়ান, আপনার শরীরে জোর থাক।
বেরোন
কেলে বেরাম?
কই বেরোবো?
ভাইজান
একটা তক বাইর করে তো মন ঘেটে দিলা। কি মনে করছো শক্তি নাই আমার শরীরে? শক্তি আছে না আছে দেখবি, এই দেখ, এই দেখ, দেখছ দেখছ শক্তি আছে
বাবা, বউ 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 বউ।
বেরোন।
নি? আবার হয়, আবার হয়, লজ্জা শরম কিচ্ছু না।
আচ্ছা আব্বা, আমি বুঝলাম না আমার সংসারের ভিতর কেন অশান্তি লাগাচ্ছ?
ওই যে ওই যে আবার হয়।
যাবি আনতে, হারামি, যাবি আনতে, বদমাশ
আপনি কি মনে করছেন এটা লইলে আমি দৌড় দিব? হ্যাঁ,
তুই তো হারামি।
দরদাম লাগবো না, খেতা বালিশ বিছায় শুয়ে থাকো।
খেতা বালিশ নিয়ে আসুমু না ছাড়া সময়টা আপনারা জিজ্ঞেস করুন। বেরোন। আমার বাসা আমি যেমন মন চাই এমনি থাকুন। বেরোন
আব্বা, তোমার আর তোমার বড় ছেলের এ বাড়িতে কোনো অধিকার নেই। এ বাড়ি হচ্ছে আমার আর আমার বউয়ের, এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, বড় ছেলে আসুক, আসার আগ পর্যন্ত তুই তোর এই যে ডিস্কো বউ সারা জীবন চেষ্টা করে তো সরাইতে পারবি না।
অতিরিক্ত করবা না কিন্তু।
এই
বেরোন, বাসা থেকে বেরোন।
কই কই বেরোবো?
তুমি বেরাও,
হুম হুম, আরে বাবা রে বাবা, হ্যাঁ পারুক আর না পারুক খাওয়া দাওয়া ধরতে হয়।
বের বাসা থেকে।
বেরা বেরা,
এই আব্বা যাও তো, ঝামেলা করবে না।
দে বাড়ি দাও, দাও বাড়ি দাও না, তার মধ্যে দাও।
বাইরা না দিমু বাড়ি, বেরা বেরাও।
আপনাদেরকে একদিন বলে দিচ্ছি না এই বাসার ত্রিসীমানা আসতে না, কেন আসছেন?
কে বাড়িটা কি তোমার বাপের?
আপনার বাপের।
আমার বাপের, আমার বাপের পৈতৃক ভিটা এটা।
বেরোন বাসা থেকে।
কই বেরোবো?
যদি কোথায় কোথায় বুড়া মেশে গায়ে একবার হাত কিন্তু আমারও আছে।
ওয়ালা
নাটক বয়স বুড়ে গেছে, খাওয়াস কমে না।
একবার হাত আছে ফাজিল এক
একবার নারী নির্যাতন মামলা দিয়ে দেবো।
কি শুরু করছো বুঝলাম।
এক
আপনার ঘরে বউ পান নাই, বেদব কোথাকার। বেরোন বাসা থেকে।
আর বাপা তারে শিক্ষা দিছে।
না।
এখন যদি বাসা থেকে নাই বেরোন না, মিস্ত্রি ডাকবো, নাহলে দারোয়ান ডাকবো। বেরোন
আচ্ছা ডাক দাও, যাও যাও
আব্বা চুপ, তুমি কিন্তু বেশি করতেছো। তোমার বলছি না বাইরে দেখতে।
যাও ডাক দাও। তোমার মিস্ত্রি, তোমার মিস্ত্রি আব্বারে ডাক দে।
বেরোন তো আপনি। বেরোন।
আরাম যা তার। বেরা বদমাশ, বেরা বেরা বেরা, না যাবো না।
তাহলে যাবা না তোমরা?
দে শালার পুতের সরত বাম পুতের।
লও না, লও একটা লও, লও লো।
যা
বদমাশ বদমাশ, তাও যায় না, তাও তাও বেরা না, বেরা বাইরা দেখো
যা যা বাইরা বাইরা বাইরাস না কে?
আল্লাহর পুত,
বাইরে কোনো সাহস কত বড়, বাড়ি আমার গো, ঘর আম করে থাকতে দেবো না, হেরা থাকবে না। বউ তো শয়তানের গোড়া।
রং দেখছো? হ্যাঁ, রঙের ডিব্বা তো হনে হনো।
আপনি কি মনে করছেন বেড়ে গেছি? আমি মিস্ত্রিদের ডাকতে গেছি। এই মিস্ত্রি, এই দাঁড়ান, এদিকে আসো।
এই সিকিউরিটি,
দাঁড়ানোর বাচ্চা গেছে কই?
এই দারোয়ান,
এই মিস্ত্রি,
জি ম্যাডাম।
এই বাইর কর, বাইর কর এই দুটারে।
এই আপনারা এনে ঢুকছেন কেন?
জায়গার মালিক আমি।
আপনি এই জায়গার মালিক?
হ্যাঁ, আর এই যে বিল্ডিং করছে আমার পোলায় প্রবাসের থেকে টাকা পাঠাইছে প্রায় 40-50 লাখ টাকা।
হ্যাঁ
মালিক।
এই টাকা দিয়া বাড়ি তুলছে, অথচ জায়গার মালিক আমি। আর বিল্ডিং তুলছে আমার পোলার টাকা দেয়া, বড় পোলার টাকা দেয়া।
আপনারা বলছি এখান থেকে বের করেন, ওনাদের কথা শুনতে বলি নাই।
এরা এখন কিছু টাকা পয়সা খরচ করে নিজেদের নামে করতে চেতেছে, মানে আমার পোলারও ঢুকতে দিব না, আমঘরের বাড়িতে থাকতে দিব না।
বেরোন,
এখন আমি কি করব ম্যাডাম বলেন?
ওনাদেরকে বাসা থেকে বের করেন।
না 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 না, ওনার বাপের বাড়ি এটা,
এই আব্বা বাসা থেকে বাইরে কিন্তু আরো কিন্তু সিকিউরিটি রাখবো
কই বেরোবো? আরে জিজ্ঞেস করে দেখেন যে ভাই জায়গার মালিককে।
আমি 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 দলিল আছে।
জায়গার দলিল দেয় তখন, দলিল দেয় তখন।
ওরা কেন দলিল দেখাবো?
আপনি কে? আপনি কে? আপনার দলিল আপনাদের চিনি না, বেরোন বেরোন।
আমি এই জমির মালিক।
চোর চোর, চুরি করার জন্য আসছে
কথা চুপ
তাহলে ছেলে কত হ্যাডাম।
এই
হ্যাঁ
করুন।
তোরা বাইর করতে বলছি না, বাইর কর।
ভাই করে দিব এক্ষুনি এই মুহূর্তে
হ্যাঁ।
হ্যাঁ, কে বের করবেন? জায়গার মালিক আমি,
আমি বের করে দিব। আপনারা কেন ঢুকছেন এখানে?
আপনি কেন বের করে দিবেন?
আমি বের করে দিব। আমার স্যার বলছে আপনাকে বের করে দিতে।
আপনার স্যার তো মালিক না।
স্যারে কইছে জাগার মালিক হইছে আমি, আমার জামাই, আমার বড় পোলা।
থাক, তুমি আরে মারো কেন?
এই যে মহিলা গায়ে হাত দেন কেন? আপনি আমার চিনেন?
তোমার কাজ তোমার কি করবো?
এই
এই লোকগুলা কিরকম, এই মহিলা কিরকম, আমার গায়ে হাত দেয় স্যার।
বিয়াদব।
বস্তির লোক।
তুই বেদব, কারে বেদব কস?
আচ্ছা শোনেন, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, নাম বিয়ে করে নাই।
বিয়ে করছেন? আপনি বিয়ে করলে আপনার বউ, আপনার ভাই, আপনার ভাইয়ের বউ যদি আপনার বাপ মারে মারে, আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো দেখতে চান?
হ্যাঁ
অবশ্যই।
দেখতে চান আমি কি করবো?
হ্যাঁ
বেরো মন্দির, বেরো।
ফকিন্নির বাচ্চা।
আমি এইটাই করতাম।
এ
এখন আমার বড় ছেলে তো নাই,
এই
তুই কত বড় সাহস, তুই আমার স্ত্রীকে হাত দিস, আমার হাত দিছিস?
ও স্যার এদিকে আসেন। আমি জাস্ট স্যার দেখাইলাম যে আমি কি করতাম।
ওদেরকে বাসা থেকে বের করেন তো।
আবার কি করতাম জানেন? যদি আমার ছোট ভাই যদি আমার আব্বা আমার সাথে কি এরকম করতো না, ঠাস করে একটা চট্ট করে দিতাম। আর ছোট ভাই বোরে এরকম করে থাপ্পড় দিতাম।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন? এই যে ম্যাডাম, সমস্যা কি আপনার?
আপনার সমস্যা কি?
সমস্যা তো আমারই হবে।
কেন আপনার সমস্যা হবে?
জায়গা আমাদের, বাড়ি আমাদের, টাকা আমাদের, সবকিছু আমাদের।
জায়গা আপনার গায়ে হাত দিবেন না বলে
গায়ে হাত দিলে কি বল?
বেদব, চরম লেভেলের বেদব একটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়। আব্বা, আব্বা, তুমি তোমার মতো করে শাসন করো।
গাছ দিলে গায়ে?
100 বার দিব, আমার গায়ে হাত দিচ্ছে কেন?
হ্যাঁ, তোমার গাছ
আমি কি আর ঘরের বউ?
আব্বা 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 আব্বা, বউ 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 বউ।
মুখে তো।
মুখ এত খারাপ, মুখ এত খারাপ। বোন, তুই এক কলে মুখ টেনতে বাইরে যা। তোর কি বাড়িতে?
আপনার কি বাড়িতে? এটা আমাদের বাড়ি।
বাবারে বাবা,
আমি বাড়ি করছি কষ্ট করে এতদিন।
কষ্ট করে করছো, মাথার ঘাম টপ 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 করে পায়ে পড়ছে।
হ
গোর মাথার ঘাম এদিক দিয়ে টপ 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 করে ভাড়া দিয়ে এদিক দিয়ে দিক দিয়ে দিক দিয়ে এমনি পায়ে এনে পড়ছে, তাই না?
হ করছে তো, হ।
পড়ছে। হ্যাঁ,
দেখো ভাইয়া, তোমার ভালো কথা বলতেছি, তুমি আব্বা আম্মা 30 সেকেন্ডের ভিতর বাড়ি থেকে বের হও।
30 সেকেন্ড?
30 সেকেন্ড।
আরে বেশি দিয়ে লেছে আব্বা, 30 সেকেন্ড।
হ্যাঁ, 5 সেকেন্ড সময় দেওয়া উচিত আসলে।
হ্যাঁ, 5 সেকেন্ড না?
5 সেকেন্ডের মধ্যে এমনি ধরবি আর এমনি ঘেটির ধরবি, এমনি লাত্তি দিবি, এমনি লাত্তি দিবি, এমনি বাইর করবি। জামাই তো গেছে, এখন কি তোর কি মাইরা খেতে দেবো না এমনি যাবি?
বুড়ার বাচ্চা বুড়ো, এই বাসা থাকাস কেন ওইটাই দেখালাম। বেয়াদব কথা, চাপ অসভ্য কোনা।
এক করে করতে ধরে লইছে এটা, এটা মনে হয় যে নৌকার মধ্যে থাকে না, কি জানি, বাইদানি ওটি মনে হয়।
ভাই জানি
ওই যে মানুষের বাড়িত বাড়িত গিয়েই করে না, দাঁতে পোকা ফেলাই মাজায় সিঙ্গা লাগাই।
ওই শালা আর কোন লাগলো তোমার।
দাঁড়াও, এই এদিকে এদিকে তুই এদিকে
আমার টাকা কে লিগা? দেখ দেখ
বলো
সুন্দর করে দাঁড়া। আচ্ছা, আমি যে 10 বছরের টাকা পাঠাইলাম, টাকার হিসাব দে।
কেমন করে।
কি
কি কি করস কে?
কিসের টাকা?
আবার করস কিসের টাকা?
কি কোনো টাকা নেই।
আব্বা আমার টাকার হিসাব দিতে কও।
টাকার হিসাব দে।
আমার কষ্টের টাকা আমি বিদেশে কামলা দিছি, খাইয়া না খাইয়া টাকা পাঠাইছি, এই টাকার হিসাব দিতে কও আব্বা।
এই টাকার হিসাব মনে করো আব্বা 40 লাখ তুমি পাইছো, আমি হিসাব করছি 52 লাখ টাকা মোট। 40 লাখ টাকা এটার পিছিয়ে লাগাইছে, আমি সব কাগজপত্র বাইর করছি, এখানে পুরা 40 লাখ টাকা গেছে। আর 12 লাখ টাকা আর বউরেলিয়া পার্লারে গেছে, এরাইছে, বিভিন্ন অনুষ্ঠানে গেছে, পার্টিতে গেছে, শপিংয়ে গেছে, 12 লাখ টাকা এমনি খরচ করছে।
80 লাখ টাকা খরচ হয়েছে বাড়ি করতে এই পর্যন্ত, বাকি টাকা দাও। ও বাবা,
80 লাখ টাকা জীবনে চোখে দেখছো এক লগে?
তুই আমার কেমন ভাই?
আমি তোমার একটা কথা বলি শোনো, তুমি বাড়ি করতে কয় টাকা দিছো?
ভাই
আমার কয় টাকা পাঠাইছো তাই বলো।
52 লাখ, 52 লাখ টাকা দিছে, 52 লাখ টাকা, 52 লাখ টাকা এই বাড়ি করতে পর্যন্ত, এই পর্যন্ত।
80 লাখ টাকা খরচ হচ্ছে এই পর্যন্ত, বাড়ি করতে 80 লাখ টাকা খরচ হচ্ছে। এই বাড়ি যদি নিতে হয় আমার কাছ থেকে আর বাকি টাকা আমার দিয়ে তারপরে বাড়ি নিবা, নাহলে মামলা করবো, কিন্তু মামলা করব
হ্যাঁ, কি করবি যা,
তোর কাছে তো কোনো ডকুমেন্টসই নাই।
কি দিয়ে মামলা করবি তুই?
আব্বা দাঁড়া, ওর কাছে তো কোনো ডকুমেন্টসই নাই যে তুই এই বাড়ির পিছনে 80 লক্ষ টাকা খরচ করছিস। ডকুমেন্টস আছে কোনো? আছে কোনো ডকুমেন্টস আছে?
আমি নিজেই ডকুমেন্টস।
তোর ওই মুখের কথা বেড়ারা বিশ্বাস করে না, খাতা কলম কাগজপত্র ছাড়া কেউ বিশ্বাস করে না। আমার বাপের নামে এই জায়গা, আমার বাপের নামে জায়গা যেহেতু আমার বাপের কাগজ আছে, আমি ব্যাংকে টাকা পাঠাইছি বিদেশ থেকে, স্টেটমেন্ট আছে, সব আছে। তোর কি আছে? হ্যাঁ, এই সাফাটা ছাড়া কিছুই নেই, তোর বোর হামকি ধুমকি ছাড়া কিছুই নাই।
আরে রড সিমেন্টের দোকান থেকে কয়া দিছে, কইছে কাকা যদি আপনার ছোট বলায় বেশি তুরুং বুরুং করে আমগরে ডাক দিয়ে আমরা কোর্টে গিয়ে সাক্ষী দিব।
আবার ও আম্মার কাছে এই যে ইট আনছস না, ইট বালু আনছস, আম্মার কাছে কয়ে দিছে যে টাকা আপনার ছোট ছেলের কাছ থেকে নেবো, আপনাকে চিনি না।
হ্যাঁ
হ্যাঁ টাকা তো হ্যাঁ তো বাকি মাল আনছস না, অনেক বাড়ি যদি আমরা লই লই, আমরা কি যা মাল আনছিলাম?
হ্যাঁ
দেবো না বাড়ি, দেবো না, দেবো না, বাড়ি আমার।
হ্যাঁ তুই কেমনে দিবি না? হ্যাঁ বাড়িতে তোর, তোর নামে তোর, কামে তো আমগো। শোন এদিক টাকা, আজকার পর থেকে এই বাড়ির ত্রিসীমানায় আসবি না। যদি আসোস, যদি আসোস,
মামলা খাই জেলে যাবো।
এই যে উপরে যত কামলারা আছে না, যত মিস্ত্রিরা আছে না, সবাই মিল্লা এমন গারানি দিব তগো, চোর কইয়া পিটাইব পরে, চোর কইয়া এনার আসিস না।
এত সুন্দর বাড়িটা করছি নিজের মতো করে, তিনটা ফ্ল্যাট আমি আর আমার বউ থাকবো, আর সব ভাড়া দিয়ে দেবো, ভাড়া উঠে আবার খাবো মাসে মাসে।
আর দুঃখ আব্বা, আমি দুঃখিত আব্বা।
আর বাইর করস না, বাইর কর।
প্রত্যেকটা এটি আমার ঘাম লেগে আছে। ও বাবা, ও আব্বা, আব্বা,
বাইর নালে গার খাবি, বাইর নালে গার খাবি,
বাস
আমি যাবো না
বাইর থেকে
হেন্দা মারলে আবার হুন্দা লাগবো, এইটার লগে লাইগা পরে বউটাও যাবো। যা
আব্বা,
বড় ভাই করো।
আমি ভুল করছি আব্বা, আব্বা আমার মাফ করে দাও।
বউ ছাড়তে পারবি?
ও ও
হ্যাঁ বউ ছাইরা তালাক দিয়া ডিভোর্সের কাগজ লিয়ে আবি, তাহলে তোর টাকা দেবো।
কাবিনের টাকা নাই আমার কাছে।
যা কাবিনের টাকা দিমু, যা আগে ডিভোর্স দে।
সত্যি দিবা?
হ্যাঁ দিমু, যা।
বউ মারবে খুব রাগ,
ওই ডিভোর্স দিবি কোর্টের থেকে গিয়া কাগজ ওর বাসায় চলে যাবো, টাকা সব পাঠাই দেবো আমরা, তারপরে মারলে আমরা দেবো।
তারপরে যদি মারে। আচ্ছা গেলাম ভাইয়া।
যা যা বরে যায় কবি আম্মা ভুল হয়েছে মাফ করে দেন।
যা।
আব্বা এত কিছু হয়ে গেছে, তুমি আমারে জানো নাই আব্বা।
জানাই না আমার মোবাইলটা লয়ে লেছি জোর করে। তার মার একটা মোবাইল আসলো, টাচটা ফাটা, তাও কাম করতে একটু একটু
খালেক ভাই যদি আমার ফোন না দিত আমি তো কিছু জানতামই না। আমি তো দেখতাম তোমার খুঁজেই পাইতাম না, তুমি অস্তিত্বই পাইতাম না। আমি
না। এই জায়গা ছাড়তাম না, এনে হইয়া থাকতাম। এনে তোর মায় আমি কত রাত কাটাইছি জিগা, অনেক রাত কাটাইছি এনে।
কিছু কইতে পারো নাই, জুতা দা বাইরে বাড়িতে বাই করতে পারো নাই ওরে।
না ওই যে বজ্জাত বউটা আছে না, বউটা তোর মায়েরও মারে আমারও মারে, বিশ্রী মুখ, কি এর আদান মাদান কি কয় না কয়, ছি
মুখ খারাপ কি দেখছো? এটার আনছে কই থেকে? মনে আফ্রিকার জঙ্গলেতে ধরে লইছে।
কে জানে।
চলো আল্লাহ যা করে ভালো লিয়া করে, উপরে চলো, উপরে একটু দেখাই মিস্ত্রিরা কি কাজ করতেছে, চলো।